আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার অ্যারাবিক চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আগের মতো করে আজকে আমি আবারও আপনাদের সামনে ছোট্ট একটা সূরা নিয়ে হাজির হয়েছি। তো এই সূরার নামটা হচ্ছে সূরায়ে নাস। যে সূরায়ে নাস কোরআন শরীফের 30 নম্বর পাড়ায় দেওয়া থাকে। তো এই সূরায়ে নাসের বিষয়ে আজকে আমি সুন্দর করে ভালো করে বুঝিয়ে দেব। তো আপনারা কিন্তু এই ভিডিওটাকে স্কিপ না করে ভালো করে শেষ পর্যন্ত দেখে থাকুন। যদি আপনারা ভালো করে শেষ পর্যন্ত দেখে নেন তাহলে কিন্তু আমি আশা করি আপনারা সুন্দর করে ভালো করে বুঝতে পারবেন। তো চলুন দেরি না করে আজকের ভিডিওটা আরম্ভ করি। বিসমিল্লাহির রহমানির রহিম। এইখানে দেখতে পাচ্ছেন আমি প্রথম থেকে সুন্দর করে ভালো করে লিখে রেখে দিয়েছি আগের মতো করে, যাতে আমাদের সময় নষ্ট না হয়। তো প্রথম থেকেই দেখুন, Suratunnasi makkiyah। Suratunnasi makkiyah কোথায় নাজিল হয়েছিল? মক্কাতে নাজিল হয়েছিল। হ্যাঁ, তো প্রথম থেকে ভালো করে শুনবেন। এখানে কিন্তু কিতাব দেওয়া রয়েছে, তো কিতাবও কিন্তু ভালো করে লক্ষ্য করতে পারবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিন নাস। কফ লাম পেশ কুল, কুল হামজা জবর আ, আইন ওয়াও পেশ উ, কুল আউ, কুল আউ, আউ। এখানে কিন্তু আপনারা অনেকেই ভুল করে যান, কি বলেন? আ উ বলেন, আ উ। এখানে আইনটা কারো কারো উচ্চারণ হয় না, তো আইনটা কি করতে হবে? উচ্চারণ করতে হবে। আইনটাকে কি করতে হবে? পড়তে হবে। যদি এখানে আপনারা আইন না বলে হামজা লাগিয়ে দেন তাহলে কিন্তু যেটা এটার মানা যেটা রয়েছে, যেটা অর্থ রয়েছে, অর্থটা কি হয়ে যাবে? ভুল হয়ে যাবে। তো অর্থ যদি ভুল হয়ে যায় তাহলে সেটা কি হবে? গোনা হবে। হ্যাঁ, তো আইন ওয়াও পেশ উ, আ উ, আ উ। জাল পেশ যু, বা জের বি, র বা জবর রব, র বা জবর রব, বা নুন জের বিন, নুন আলিফ জবর না, সিন জের সি। কুল আউযু বিরাব্বিন নাস। বিন্নাস কেন হয়ে গেল? বা নুন জের বিন গুন্না কেন হলো? এখানে দেখুন নুনের উপরে কি দেওয়া রয়েছে? তাসদিদ দেওয়া রয়েছে। তো নুনের উপরে যদি তাসদিদ দেওয়া থাকে তাহলে সেটা এক আলিফ গুন্না করে পড়তে হবে নাকের নরম জায়গায় নিয়ে। হ্যাঁ, বা নুন জের বিন, বিন। কুল আউযু বিরাব্বিন নাস, এরকম করে পড়তে হবে। তো তারপর দেখুন মালিকিন নাস। মিম জবর মা, লাম জের লি, মালি, কাফ নুন জের কিন, কিন। কেন হলো? কারণ নুনের উপরে কি দেওয়া রয়েছে? তাসদিদ দেওয়া রয়েছে, সেটা কি হবে? এক আলিফ গুন্না হবে। নুন আলিফ জবর না, মালিকিন না, মালিকিন না, সিন জের সি, মালিকিন নাস, এরকম করে পড়তে হবে। তারপর দেখুন ইলাহিন নাস, হামজা জের ই, লাম খাড়া জবর লা, ইলা খাড়া জবর এক আলিফ টেনে পড়তে হয়। হা নুন জের হিন, হিন, এখানে দেখুন আলিফ লাম দেওয়া রয়েছে, সেটা কিন্তু ব্যবহার হবে না। এই হাগে এই নুনকে ধরে ও নিজের মতো করে উচ্চারণ হবে, যেগুলো নাকি আমি আপনাদেরকে আগেই সুন্দর করে ভালো করে বুঝিয়ে দিয়েছি। তো কি হবে? হা নুন জের হিন, এক আলিফ গুন্না হবে, কারণ নুন মুশাদ্দাদ ওয়াজিব গুন্না। নুন আলিফ জবর না, হিন না, সিন জের সি, ইলাহিন নাস। হ্যাঁ, এরকম করে পড়তে হবে। তারপর মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, ভালো করে দেখবেন। মিম নুন জের মিন, শিন রা জবর শার, মিন শার হয়ে যায়। কি হয়ে যায়? মিন শার হয়ে যায়। আমরা অনেকে এখানে ভুল করি, মিন শাররিল, মিন শাররিল বলি। এখানে কিন্তু একটা গুন্না দেওয়া রয়েছে। কি গুন্না দেওয়া রয়েছে? এখানে দেখুন ইখফা দেওয়া রয়েছে। হ্যাঁ, তো এটা কি? ইখফার এক আলিফ গুন্না করতে হয় নাকের নরম জায়গা নেই। কিরকম করে? মিম নুন জের মিন, এটা কি? নুন সাকিন। তো নুন সাকিনের পরে কি এসে গিয়েছে? শিন এসে গিয়েছে। ইখফার 15টা হরফ থেকে শিন এসে গিয়েছে, তো এটা কি হবে? ইখফা হবে, যাকে নাকি নাকের নরম জায়গায় নিয়ে এক আলিফ গুন্না করে পড়তে হবে। মিন শাররি, মিন শাররি, এরকম করে কি করতে হবে? নাকের নরম জায়গা নিয়ে গুন্না করে পড়তে হবে। আপনারা যদি ভালো করে লক্ষ্য করে দেখে যান তাহলে কিন্তু আপনারা একটা সূরা যদি লক্ষ্য করে দেখেন, আরেকটা সূরা কিন্তু অটোমেটিকলি বলতে পারবেন, পড়তে পারবেন, বানান করতে পারবেন। হ্যাঁ, তো ভালো করে দেখেন। র লামসের রিল, ওয়াও সিন জবর ওয়াস, মিন শাররিল ওয়াস, ওয়াস, ওয়াও আলিফ জবর ওয়া, ওয়াস ওয়া, সিন লাম জের সিল, সিন লাম জের সিল। কারণ এখানে যে এই পাঁচের উপরে লাম আলিফ দেওয়া রয়েছে, এখানে কিন্তু এখানে নিঃশ্বাস নেওয়া যাবে না, এখানে নিঃশ্বাস নিতে পারবেন না। এই সিন গিয়ে এই লামকে ধরবে, সিন লাম জের সিল, খ নুন জবর খন, খন কেন হলেও? কারণ নুন মুশাদ্দাদ ওয়াজিব গুন্না। তারপর নুন আলিফ জবর না, তারপর সিন জের সি, কি হলো? মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, ওয়াসওয়াসিল, এখানে কিন্তু আপনারা অনেকেই কি করেন, ভুল করে থাকেন। ওয়াসওয়াসিল, ওয়াসওয়াসিল বলা কিন্তু আপনারা অনেকেরই কি হয়, উচ্চারণ ভুল হয়ে থাকে। কি হবে? ওয়াসওয়াসিল, ওয়াসওয়াসিল খন্নাস, এরকম করে পড়তে হবে। তো তারপর দেখুন, আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস, ভালো করে খেয়াল করবেন। হামজা লাম জবর আল, লাম জবর লা, আল্লাহ, জাল ইয়াজের রি, রি কেউ পাতলা হবে, আল্লাযী, আল্লাযী, ইয়া পেশ you, wow scene জবর ওয়াস, ইউয়াস, ইউয়াস। এখানে কিন্তু অনেকেরই ভুল হয়, কি বলে? ইওয়াস বলে। এখানে কিন্তু ইওয়াস বলা যাবে না, এখানে কিন্তু হামজা দেওয়া নেই, এখানে কি দেওয়া রয়েছে? ইয়া দেওয়া রয়েছে। তো এটা কি হবে? ইউয়াস, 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 এরকম করে পড়তে হবে। তারপর ওয়াউজের we, ইউয়াস we, ইউয়াস we, scene পেশ সু, ইউয়াস উইসু, ইউয়াস উইসু, ফায়াজের ফি, সদ পেশ সু, দাল ওয়াও পেশ দু, আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদু, রা নুন জের রিন, রা নুন জের রিন, নুন আলিফ জবর না, এটা কি হবে? রা নুন জের রিন, কি হবে? এক আলিফ গুন্না হবে, নুন মুশাদ্দাদ ওয়াজিব গুন্না। তারপর নুন আলিফ জবর না, এটাও এক আলিফ গুন্না হবে। তারপর সিন জের সি, তো কি হবে? আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস, এরকম করে কি করতে হবে? পড়তে হবে। তো তারপর দেখুন, মিনাল জিন্নাতি ওয়ান নাস, মিম জের মি, নুন লাম জবর নাল, মিনাল, জিম নুন জের জিন, জিন, নুন মুশাদ্দাদ ওয়াজিব গুন্না। তারপর নুন জবর না, জিন্না, তা জের তি, জিন্নাতি, ওয়াও নুন জবর ওয়ান, ওয়ান, নুন মুশাদ্দাদ ওয়াজিব গুন্না। তো নুন আলিফ জবর না, ওয়ান না, সিন জের সি, মিনাল জিন্নাতি ওয়ান নাস, এরকম করে কি করতে হবে? পড়তে হবে। আপনাদেরকে আমি একটা কথা বলিনি এখনো, ভালো করে খেয়াল করে শুনবেন। এখানে দেখুন, কুল আউযু বিরাব্বিন নাস বলার সময় এখানে সিনের নিচে কি দেওয়া রয়েছে? জের দেওয়া রয়েছে। তো এখানে আমরা কি বলছি, এখানে কি পড়েছি? একটা জজম লাগিয়ে দিয়ে পড়েছি, নাস বলেছি। কেন হয়ে গেল? কারণ এর মধ্যে আরজি ওয়াকফের জন্য হয়ে গিয়েছে। এখানে আমরা আরজি সাকিনটা ব্যবহার করেছি। তো এখানে যদি আপনারা আরজি সাকিনটা ব্যবহার না করেন তাহলে কি হবে? বিন্নাসি মালিকিন, এরকম পড়ে পড়তে হবে। কুল আউযু বিরাব্বিন নাসি মালিকিন নাসি ইলাহিন নাস, এরকম করে কি করতে হবে? মিলিয়ে নিয়ে পড়তে হবে। কি কি বলা হয়? মিলিয়ে নিয়ে পড়া বলা হয়, যেগুলো আপনাদেরকে আমি আগেই সুন্দর করে ভালো করে বুঝিয়ে দিয়েছি এগুলোর বিষয়ে। হ্যাঁ, তো সিন, হ্যাঁ, এখানে যদি আপনারা নিঃশ্বাস না নেন তাহলে এই সিনের নিচে যেটা জের দেওয়া রয়েছে জেরটা কি করতে হবে? পড়তে হবে। নাসি মালিকিন, নাসি মালিকিন, এরকম করে পড়তে হবে। আর যদি আপনারা এখানে নিঃশ্বাস নেন তাহলে কি বলতে হবে? নাস নাস, এরকম করে কি করতে হবে? নিঃশ্বাস নিতে হবে। তো ভালো করে খেয়াল করে যাবেন, আমি আবারও আপনাদের সুন্দর করে ভালো করে শুনিয়ে দিচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, আল্লাযী ইউওয়াসউইসু ফী সুদুরিন নাস, মিনাল জিন্নাতি ওয়ান নাস। এরকম করে কি করতে হবে? পড়তে হবে। এখানে কিতাব দেওয়া রয়েছে, ওখানে আপনারা ভালো করে লক্ষ্য করতে পারবেন। তো আপনারা যদি ভালো করে স্ক্রিনশট করে রাখতে চান পরবর্তী পড়ার জন্য, তো স্ক্রিনশট করে রাখতে পারবেন। হ্যাঁ, তো আপনাদেরকে আমি সুন্দর করে ভালো করে বুঝিয়ে দিয়েছি। তো আমি আশা করি আপনারা সূরা নাস ভালো করে বুঝতে পেরেছেন। আর হ্যাঁ, আপনাদের যদি বুঝতে অসুবিধা হয়ে থাকে তাহলে আমাকে ছোট্ট করে কমেন্ট করে জানিয়ে দিবেন। আর হ্যাঁ, আপনারা যদি আমার আগের ভিডিও না দেখে থাকেন তাহলে কিন্তু আমার আগের ভিডিওগুলো সুন্দর করে ভালো করে দেখে নেবেন। ওখানে কিন্তু আমি নুরানি কায়দা শেষ করে দিয়েছি, 84টা ভিডিও বানিয়ে দিয়েছি। তো আপনারা আমার সেই ভিডিওগুলো সুন্দর করে ভালো করে দেখে নেবেন। যদি আপনারা দেখে নেন তাহলে এগুলো ভালো করে বুঝতে পারবেন। আর হ্যাঁ, আপনারা যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে আমাদের পাশেই থেকে যাবেন। আর যদি আপনারা ফেসবুকে দেখে থাকেন তাহলে ওখানে ফলো করে রাখবেন। তো আজকের জন্য এই পর্যন্তই, দেখা হচ্ছে আরেকটা পরবর্তী ভিডিওতে। তো এখনের জন্য আসসালামু আলাইকুম।